হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে কিন্তু আজকে ভিডিওটা শুরু করছি। শুভ সকাল সবাইকে, কেমন আছো একটু কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
কি করো? কি নিয়েছো তুমি এটা? কি নিয়েছো বাবা হাতে? বাবা, মার সাথে কথা বলবো না?
তো আজকে কিন্তু ঘুম থেকে ভোর সকালবেলায় উঠে গেছি। বিছানা গোছানো কিছুই সেরকমভাবে গোছানো হয়নি। এদিকে ছেলে এসে আমাকে মা মা করে ডাকছে। তো যাই হোক, আমি তাকে ডেকে বললাম আসো বাবা একটু ফটো তুলি, কিন্তু সে তো আর ফটো তুলবেই না। আর একজনকে দেখো কীভাবে বিছানায় শুয়ে শুয়ে খেলছে। তো যাই হোক, তাদেরকে তাদের মতো ছেড়ে দিয়ে আমি স্নান করে আসি, তারপরে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে এসেই প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে তেল দিয়ে গরম করে দিয়ে দিলাম গোটা জিরে, দুটো মতো শুকনো লঙ্কা ফোড়ন করে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা আর সঙ্গে থেতো করা রসুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটা ভালো ফোড়ন করে নেব। আর সকালবেলার খাওয়া কিন্তু আজকে এটাই হবে, একটু পরেই দেখতে পাবে কি রান্না করলাম। আর আজকে কিন্তু খুব সহজে আর তাড়াতাড়ি কিভাবে রান্না করতে হয় সেটাই দেখাবো। বেশি মশলা, লঙ্কা মশলা ঝাল ছাড়াই, মানে সিম্পলভাবে যেটা হয় আর কি। সঙ্গে এই দেখো বাড়িতে কিন্তু আজকে নিয়ে এসেছে খাসির মাংস, আর ওখান থেকেই একটা বড় চর্বি আমি সরিয়ে নিয়েছি, আর এটাকে যতজন ছিলাম সেরকম অনুযায়ী আর কি ভাগ ভাগ করে কেটে নিয়েছি।
কেটে নেওয়ার পরে রেখে দিয়েছি। এবার দেখো ভালো করে ফোড়নটা কাটার পরে ফোড়নটাও কিন্তু হয়ে এসছে প্রায়। এখন একটু পরে আর কি ভালো করে নাড়িচাড়িয়ে নিই প্রথমে, তারপরে দিয়ে দেব ঘুগনি। আর আজকে কিন্তু ঘুগনি বানাবো, তার সঙ্গে দেখো এই যে আমার রুটি। আমার কিন্তু প্রত্যেকটা রুটি এরকমই হয়, কেউ আবার ভেবো না যে এটা রুটি ফুলেছে জন্য তো দেখালাম, এরকম কিছুই না। এদিকে দেখো ফোড়নটাও অনেকক্ষণ ধরে ফোটাচ্ছি কিন্তু কিছুতেই হচ্ছে না, কী অবস্থা। তো যাই হোক, এদিকে দেখো ঘুগনিগুলো সেদ্ধ করা, আর এখান থেকে আমি আলুগুলো উঠিয়ে উঠিয়ে নেব। তবে খুন্তির সাহায্যে উঠাতে গেলাম কিন্তু উঠলো না। এবার এই হাতাটার সাহায্যে ভালো করে এক এক করে আলুগুলো উঠিয়ে নেব। সঙ্গে যে আমি এখানে ভয়েস দিচ্ছি, আমার পাশে কিন্তু আমার ছেলে আছে, ও কিন্তু মাঝে মাঝে উম আ ভয়েস দিচ্ছে। তো যাই হোক, ওর ভয়েসটাকে একটু ধরো, সঙ্গে ইগনোরও করো। তো এদিকে দেখো আলুগুলো দিয়ে দিলাম, ভালো করে ভেজে ভেজে নেব। নেওয়ার পরে তারপরে বাকি যেগুলো হয় সেগুলোই করব। তো এখানে কিন্তু আমি সকাল সকাল যেহেতু খাবো ব্রেকফাস্টে খাওয়ার, সেজন্য আর কি কোনো বেশি কিছু মশলা দেবো না। তো এদিকে আলুটা ভাজাও হয়ে গেছে, দিয়ে দিলাম ঘুগনির সঙ্গে, মানে ঘুগনি সমেত জলটা দিয়ে ভালো করে ঘেটে নেড়ে চেড়ে নেব। সঙ্গে যা কিছু দিতে লাগে সেগুলোই দেবো নর্মালি, লবণ, হলুদ গুঁড়ো, অল্প হালকা পরিমাণ জিরে গুঁড়ো, আর সঙ্গে গ্রেট দিয়ে গ্রেটে গ্রেট করে আদা দিয়ে দেবো। কোনো বাটাবাটির কোনো ঝামেলাই রাখবো না। কারণ কি বলতো, সকাল সকাল এত তাড়াহুড়ার মধ্যে থাকি যে বাকি আবার যে মানে বাকি যে ঝামেলাগুলো থাকে আর কি, সেজন্য আর কি বাটাবাটি ঝামেলাটা না করলেই ভালো। তো যাই হোক, এদিকে দেখো ভালো করে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জলটা যতক্ষণ না সে মানে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। সঙ্গে এটা কিন্তু কষাতে হবে যেহেতু কাঁচা আছে। আর সবচেয়ে বড় কথা হলো, তোমরা হয়তো ভাবছো যে কেন গলে যাচ্ছে নাকি বা গলে যাচ্ছে নাকি, এরকম কিছুই না। আজকে গলার কোনো ব্যাপার নেই। কারণটা হলো আমি আজকে প্রায় আধা ঘন্টা আগে এই ঘুগনি মটরগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। প্রায় তেরো চোদ্দোটা সিটি মারার পরেও আমার ঘুগনির অবস্থা এরকম শক্ত শক্ত। এর জন্য আমার ঘাঁটতেও সুবিধা হচ্ছে আর রান্না করতেও অনেকটাই ভালো লাগছে। তো যাই হোক, এই যে ভালো করে আর একটু ঘেটে নেব। ঘেটে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু মশলাগুলো একদম কষিয়ে কষিয়ে ভাজবো, যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকলে থাকে। তোমরা সবাই জানো এটা। তো চলো ভালো করে এবার ঘেটে নিই, নাড়িয়ে চাড়িয়ে নিই। তারপরে পরিমাণ মতো জল দিয়ে একটু সেদ্ধ করে একটু গরম মশলা দেব। তারপরে দিয়ে দেবো ওই চর্বিগুলো।
তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো অবশ্যই। তো এখন দিয়ে দেবো আমি চর্বিগুলো। চর্বিগুলো দিয়ে ভালো করে একটু এক মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে গলে না যায়। নেওয়ার পরে জল দিয়ে দেবো। তোমাদের কার কার খাসির চর্বি দিয়ে ঘুগনি আলু ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়, বিশেষ করে আমি তো অতি ভালো খাই, কারণ এইসব ঘুগনি বলো ছোলা বলো এগুলোতে আমার প্রচণ্ড পরিমাণে রুচি, যেটা বলার মতো না। প্রতিদিন যদি আমাকে এভাবে দেয় তাহলে তার কোনো কথাই নেই, মনে হবে আর যে স্বর্গ সুখ পাচ্ছে এরকম একটা ব্যাপার। তো কোনো ব্যাপার না, এদিকে জলটা দিয়ে দিলাম, রুটিটা ওইদিকে হয়ে যাচ্ছিলো, এর জন্য ভালো করে রুটিটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে নিচ্ছি। আর এই যে একটু তোমাদের দেখিয়েও দিলাম আমার রুটি বানানো। আমি এভাবেই রুটি বানাই, যতই ভারতের ম্যাপ হোক না কেন ফুললেই আর কি সব কিছুই ঠিক লাগে, তাই না? এদিকে ঢাকাও দিয়ে দিলাম, বাকি এই যে কাজকর্ম যেগুলো আছে এগুলো সেরে নেব। সঙ্গে এই যে জল দিয়ে যে রুটিটা ওদিকে দৌড়ে চলে গেছিলাম, তার জন্য ঘুগনিটা নাড়িয়ে দেওয়াটাও হয়নি, এবার ভালো করে খুন্তির সাহায্যে ঘুগনিটাকেও নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। তো যাই হোক এরকমই। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো আজকে আমার ঘুগনি রেসিপি।
ডাইরেক্ট চলে আসলাম সন্ধ্যার দিকে, বানিয়ে ফেলেছি চা। এই যে কাপের অভাবে এই জগের মধ্যে নিয়ে নিয়েছি চা। আর এটা হলো সকালবেলাকার মায়ের ঘুগনি আর রুটি। রুটি হটপটে দুটো ছিল, ভাবছি নষ্ট হয়ে যাবে, এর জন্য খেয়ে নিই ঘুগনিটার সঙ্গে। আর এদিকে দেখো চা দিয়ে গজা খাচ্ছিলাম, এই যে গজা কালকেই মা নিয়েছিল, তো চলো খাই। চা দিয়ে কিন্তু গজা খেতে ভালোই লাগে বলো, চিড়ে ভাজাও ভালো লাগে। তবে চিড়ে ভাজাগুলো কালকে শেষ করে দিয়েছি, সকালবেলাও খেয়েছি ঝুড়ি ভাজা দিয়ে মুড়ি। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই।